প্রতিদ্বন্দ্বিতা এই ধরনের প্রতিদ্বন্দ্বী যে আসলে যদি শাইম ভাইয়ের পুকুরে রেজাল্টটা খুব ভালো হয় পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে, তাহলে আমরা রাজশাহীতে একটি নতুন পুকুর, নতুন একটি মৎস্য শিকারের একটি ভালো পুকুর তৈরি হতে যাচ্ছে। তো যে হয়তো রাজশাহীতে রাসেল ভাইয়ের এই পুকুরের খেলা অনেক ঢাকা থেকে আসছে শিকারি, কুষ্টিয়া, পাবনা, এদিকে আপনার নওগাঁ, নাটোর, এদিকে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী শিকারীরা তো আছেই। তো একটা খুব জমজমাট একটা আমরা লড়াই দেখতে পাচ্ছি। কারণ এই পুকুরে শাইম ভাইয়ের পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটের পুকুরে যদি আপনার রেজাল্টটা ভালো হয়, তাহলে আগামী দিনগুলোতেও খুব ভালো একটা খেলা উপহার পাবে রাজশাহী তথা উত্তরবঙ্গের শিকারীরা। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি মেসেজ করেছিলেন, আমি দুঃখিত ভাই, আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি, একটু ব্যস্ততার কারণে আপনার উত্তর দিতে পারিনি। তো মিঠুন ভাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সুরুজ আলী, সুরুজ আলীকে ধন্যবাদ জানাচ্ছি। তা আমি যেটা বলছি, রাসেল ভাইয়ের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতারা কোন জায়গায়? রাসেল ভাই কিন্তু রাজশাহীতে এখন রাসেল ভাইয়ের পুকুর মানে এক ছত্র আধিপত্য। তো এখানে যদি শাইম ভাইয়ের পুকুরের রেজাল্টটা খুব ভালো হয়, সেই ক্ষেত্রে আপনার একটি খুব ভালো প্রতিদ্বন্দ্বিতা গড়ে উঠবে। যাদের পুকুর আছে, জুয়েল জুয়েল কাবাডি টিম থেকে বগুড়া থেকে খেলে সে তারা চ্যাম্পিয়ন হয়েছে। তো বগুড়া কাবাডি দলকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। জুয়েল, আমি খুব ভালো আছি ভাই, তবে তোমাদের খেলা দেখেছি অল্প একটু, খুব ভালো খেলা হয়েছে। তো ধন্যবাদ জুয়েল, কাবাডি খেলোয়াড়কে খুব বড় মানের খেলোয়াড় হও এই দোয়া করি। তো যাই হোক, শাইম ভাইয়ের পুকুরে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকার টিকিটে চল্লিশটার উপরে সিট আছে। সেই চল্লিশটা সিটে যদি আমি মনে করি তিনি সর্বমোট সম্ভবত ষোলো লক্ষ টাকার উপরে আপনার সে পাবে। তবে পুকুর মালিকের এই পুকুরে, শাইম ভাইয়ের পুকুরে যদি মাছ আল্লাহর রহমতে খায়, যদিও মনে করেন যে পুকুর মালিকদেরকে আমি বলি, অনেক পুকুর মালিক হয়তো ভয় করে কিংবা অনেক ইয়া করে যে অনেক মাছ মেরে নিবে। তো সর্বোচ্চ যদি খুব ভালোও খায় আপনার পুকুরে, মনে রাখবেন ফর্টি পার্সেন্ট মাছ উঠে। এখন সাইম ভাইকে বলি, সাইম ভাইয়ের পুকুরে যদি আপনার চল্লিশটা সিট হয়, সেই ক্ষেত্রে যদি ষাট মণ মাছ উঠে, মানে সিক্সটি মণ মাছ যদি উঠে, পুকুরে কি মাছ হবে, আপনার কি মতামত? রফিকুল ভাই, আমি বলতে পারি নিঃসন্দেহে যে রুই মাছগুলো খাবে আশা করি। তারপরে কাতলটা আমার মনে বলে যে দ্বিতীয় দিন থেকে হয়তো কিছু কাতল টানবে, এটুকু আশা করি। আর যে হয়তো আপনারা অভিজ্ঞ শিকারী আছেন, তবে কাতল মাছের এক রুই মাছটা যারা শিকার করবেন, যারা ডিম গাঁথবেন এবং আঙ্গুরি টোপ করবেন, তাদেরকে বলবো যে হয়তো কোকো পাউডার অথবা রোজ পাউডারটা ব্যবহার করতে পারেন। রুই মাছটা একটু কোকো পাউডার খুব ভালো টানছে। উত্তরবঙ্গ কাবাডি রাজশাহী, ধন্যবাদ। উত্তরবঙ্গ কাবাডি তাদের তাদের মাধ্যমে আমাদের রাজশাহী কাবাডি উন্নতি ঘটছে এবং এগিয়ে যাচ্ছে। উত্তরবঙ্গ কাবাডিকে আমি ধন্যবাদ জানাচ্ছি, রফিকুলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। যে কি মাছ হবে আপনার মতামত? আমার মতামত যে যে হয়তো শীত হালকা হালকা শীত পড়েছে, তো একটু বেলা হলে রুই মাছগুলো টানবে, দশটা এগারোটার পর থেকে হয়তো খুব ভালো আকারে মাছগুলো টানার কথা। তবে আমরাও আশা করছি যে সায়েম ভাইয়ের পুকুরে একটি খুব ভালো খেলা অনুষ্ঠিত হোক এবং আমাদের রাজশাহীর পুকুর যেগুলো আপনারা সকলেই জানেন যে তালপুকুর, তারপরে খামারবাড়ি মাঝা মাঝি গ্রামের পুকুর, সেই সাথে ভদ্রা পার্কের পুকুর, এগুলো পুকুরগুলো আসলে নাই হয়ে গিয়েছে। তো রাজশাহীর পুকুরগুলো একেবারেই কমে গিয়েছে। তো সেই ক্ষেত্রে সায়েম ভাইয়ের উদ্যোগ উদ্যোগকে স্বাগত জানাই মৎস্য শিকারীদের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে। তো আশা করব যে সায়েম ভাইয়ের পুকুরে একটি খুব ভালো রেজাল্ট হবে, সেই আশা করি। একুশ তারিখে খেলা আছে, আপনাকে আসতে হবে ভাই, ইনশাল্লাহ চেষ্টা করব আসার। হয়তো অনেকেই জানেন না যে আমি রাজশাহী জেলা কাবাডির দলের রাজশাহী জেলা কাবাডি সমিতির সাধারণ সম্পাদক ছিলাম। তো সেই ক্ষেত্রে আমার অনেক ছোট ভাইরা আছে কাবাডি খেলে থাকেন, তারা আমার ভিডিও দেখে থাকেন। তো উত্তরবঙ্গ কাবাডি দলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। তো আমি যেটা বলছিলাম আপনার যে সাইম ভাইয়ের পুকুরে যদি আপনার ষাট মনো মাছ, হ্যাঁ আসিরুল ধন্যবাদ। আসিরুল কিন্তু উত্তরবঙ্গ কাবাডি একাডেমি রাজশাহীর তিনি কোচ এবং ঢাকাতে তার খুব ঢাকাতে খুব তার একটা সুনাম আছে এবং তিনি রাজশাহীর অধিকাংশ খেলোয়াড়দের, যারা উঠতি খেলোয়াড় আছেন তাদেরকে তাদের সহযোগিতা করে ঢাকায় অনেক বড় ক্লাবে খেলার সুযোগ করে দেন। এই কারণে আসিরুলকে ধন্যবাদ জানাচ্ছি এবং রাজশাহী জেলা দলের তিনি অধিনায়কেরও দায়িত্ব পালন করেছেন। লুডুসে কি কাজ হবে? লুডুসে লুডুসে অবশ্যই কাজ হবে, কারণ আমাদের রাজশাহীর অধিকাংশ শিকারীরা লুডুস মেরে অভ্যস্ত। লুডুসে কাজ হবে, কিন্তু শীতের দিন যে হয়তো হয়তো খুব অল্প সময়ের মধ্যে লুডুসগুলো কিন্তু চেঞ্জ করতে হবে, নইলে শীতের কারণে পানি ঠান্ডা ঠান্ডার কারণে লুডুসগুলো খুব অল্প সময়ে হয়তো মারা যাবে। সেই কারণেই খুব অল্প অল্প সময়ে লুডুসগুলোকে আপনার চেঞ্জ করে দিতে হবে। সালমান শাহী সালমান শাহীকে ধন্যবাদ জানাচ্ছি, ছোটো ভাই সালমান শাহীকে, তিনি অত্যন্ত চমৎকার মনের মানুষ এবং সালমান শাহী আমাকে বলেছে একটা, তার সঙ্গে আমার একটা চ্যালেঞ্জের একটা ইয়ে আছে, এক এক পুকুরে তিনি বলেছেন যে মাছ খাবে কি না, তো আমি বলেছি খাবে, ওই বলেছে খাবে না। তো যাই হোক, পুকুরটির নাম আমি বলছি না। আব্দুল আলিম ভাই, আপনাকেও ধন্যবাদ। সালমান শাহী। তো যাই হোক, আমি বলি যে শাইম ভাইয়ের পুকুরে আপনার বড় অনেক বড় বড়, কারণ আমার ভিডিও থেকে লাইভ প্রোগ্রাম দেখিয়েছিলাম, সেই লাইভ প্রোগ্রামে আপনারা দেখেছেন যে শাইম ভাইয়ের পুকুরে কী ধরনের মাছ আছে। তো আপনারা সকলেই জেনে শুনে বুঝে টিকিট নিয়েছেন। তবে একটা জিনিস মনে রাখেন যে আমরা কাউকে টিকিট নিতে উৎসাহিত করব না এবং নিরুৎসাহিতও করব না, কারণ আমাদের যে হয়তো চ্যানেল চ্যানেল আছে, সেই চ্যানেলের কারণে আমরা কাউকে উৎসাহিতও করি না এবং কাউকে নিরুৎসাহিত করি না। তবে হ্যাঁ, কিছু কিছু ইয়ে আছে যেটা আপনার যেটা আপনার হয়তো বলতে পারি যে মাছগুলো আসলে কিভাবে খেতে পারে, নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের সঙ্গে শেয়ার করি, সেই সব অভিজ্ঞতা নিয়ে আপনাদের সঙ্গে হয়তো আলাপ আলোচনা হতে পারে। তবে আমি সাইমের পুকুরে আপনাদেরকে বলবো যে সাইমের পুকুরে একটু যে যে হয়তো তলায় একটু কাদা আছে কাদা আছে, সেই ক্ষেত্রে আপনাদেরকে আঙ্গুরে খেলতে পারেন। এই আঙ্গুরই, তবে আঙ্গুরতে আপনি রোজ পাউডার অথবা কোকো পাউডার ব্যবহার করলে ভালো হয়। আর শীতের দিকে আপনারা সব সবসময় যেহেতু এখন মোটামুটি শীত, সেই ক্ষেত্রে আপনারা আটাগুলো একেবারে নরম করতে পারেন, লেউ আটার মতন করতে পারেন। তবে লেউ আটা করলে ভালো হবে। আপনার যদি তুলা দিয়ে লেউ আটা করেন, সেই ক্ষেত্রে ছোট ছোট বড়শি, চার বড়শি, ছয় বড়শিতে আপনার ছোট ছোট টোপ দিলে আপনার বড় রুইগুলো টানবে। আর কাতলা তো আপনার আমাদের তো হয়তো শনিবার থেকেই কাতলাগুলো হয়তো কিছু টানবে। রফিকুল ইসলাম রফিকুল কিন্তু অত্যন্ত চমৎকার একজন শিকারী, তিনি কিন্তু যতক্ষণই মাচানে বসে থাকেন তিনি কাতলার পুরে রিসার্চ করেন এবং কাতলা মাছ শিকারের জন্য তিনি সর্বোত্তক চেষ্টা করেন এবং তার হাতে কাতলা খায়, এটাও আমি নির্দ্বিধায় বলতে পারি। আব্দুল আলিম ভাই, আপনাকেও ধন্যবাদ। তো শাহিম ভাইয়ের পুকুরে পুকুরে অনেক বড় বড় মাছ আছে, যারা আছেন রাজশাহীতে যারা উত্তরবঙ্গর সমস্ত শিকারীদের এখন দৃষ্টি এখন সাইম ভাইয়ের পুকুরে, প্লাস আপনার আমাদের রাজশাহীর যারা শিকারী আছে তাদেরও দৃষ্টি এখন সাইম ভাই এবং প্লাস রাসেল ভাইয়ের পুকুরে। রাসেল ভাইয়ের সবসার পুকুরে চল্লিশ হাজার টাকা যে টিকিটটাই হয়েছিল সেই টিকিটটি মোটামুটি মাছ খেয়েছিল এবং পরবর্তী যেই তিরিশ হাজার টাকার টিকিট সবসার পুকুরে রাসেল ভাই দিয়েছিলেন, তো সেই সেই ক্ষেত্রে কিছুটা স্লো মাছ খেয়েছিল, সেই কারণেই আপনার পনেরো হাজার টাকা যারা যারা শিকার করেছিলেন তাদের জন্য কমিয়ে টিকিটের মূল্যটা পনেরো হাজার টাকা করা হয়। এবং গত সপ্তাহে পনেরো হাজার টাকার টিকিটে গত গত সপ্তাহ মানে আমরা তো আসলে এক সপ্তাহ পর পর তিনি টিকিট দিয়ে থাকেন, তো সেই সেই ইয়েতেও মাছ কম খাওয়ার কারণে আপনার এবার হয়তো সামান্য অল্প কিছু মাচান খরচ নিয়ে তিনি আবার শিকারীদেরকে সুযোগ দিয়েছেন। এই কারণে আমি ধন্যবাদ জানাচ্ছি রাসেল ভাইকে যে রাসেল ভাই শিকারীদের বিবেক বিবেচনা করে তিনি আসলে খুব একটা না বললেই নয় সেই টিকিটের ব্যবস্থা করেছেন। তবে হ্যাঁ, এখন একটি কথা যে রাসেল ভাইয়ের পুকুর যেটা আপনি একবারে সামান্য অল্প টাকা দিয়ে আবারও বাইশ তেইশ তারিখ যেই মাছটি মারাচ্ছেন, সেই মাছটি যদি আপনার এই সামনে সপ সপ্তাহে মানে বাইশ তেইশ তারিখে যদি সবসার পুকুরে মাছ খায়, সেই ক্ষেত্রে আপনার টিকিটগুলো আবার ধারাবাহিকভাবে সবসারে চলতেই থাকবে। এইটুকু আপনি আপনাকে বলতে পারি যে ধারাবাহিকভাবে চলতেই থাকবে। তবে আশা করব যে আপনার যে হয়তো আপনার পুকুরে একটু হররা টেনে টান দিয়েছেন, সেই ক্ষেত্রে আপনার পুকুরে হয়তো ভালো একটি রেজাল্ট হওয়ার আশা আছে। তবে ভালো রেজাল্ট হলেই আমি মনে করি যে আপনার সঙ্গে আপনারও যদি ভালো রেজাল্ট হয় এবং শিয়াম ভাইয়েরও যদি ভালো রেজাল্ট হয়, সেই ক্ষেত্রে আমরা একটি খুব ভালো নতুন পুকুর পাবো শিয়াম ভাইয়েরটা। এবং রাজশাহীর যারা শৌখিন শিকারী আছেন এবং বাংলাদেশ থেকে যারা রাজশাহীতে মৎস্য শিকার করতে আসেন, আগামীতে একটি শামীম ভাইয়ের খুব ভালো পুকুর উপহার পাবে শিকারীরা, সেটি আমি বলতে পারি। তবে আপনার সবসার এবং রাজশাহী শামীম ভাইয়ের পুকুরে একটি প্রতিদ্বন্দ্বিতাই চলছে বলা চলে যে এখন কার মাছ পুকুরে টান দেয়। কারণ রাসেল ভাইয়ের পুকুরে যদিও চারট্রাম চারট্রাম হচ্ছে মাছ মারা, সেখানে কাতলা হিটগুলো অবশ্যই বড় বড় কাতলা আছে এবং কাতলা খাওয়া উচিত। এবং আমি মনে করি যে কাতলা অবশ্যই রাসেল ভাইয়ের সবসার পুকুরে ভালো টান দেবে। আর যেহেতু শামীম ভাইয়ের পুকুরটা একেবারে নতুন টিকিট হচ্ছে, সেখানে বড় বড় রুইগুলো আছে, রুইগুলো মারার সুযোগ নেবেন। এবং রাসেল ভাইয়ের সবসার পুকুরে যেটা হচ্ছে সেখানে আপনার কিভাবে আপনারা সুযোগ নেবেন, যেমন ওখানে চার পাঁচ ছয় এই ধরনের রাসেল ভাই সবসার পুকুরে আপনার রুইগুলো আছে, সেই রুই রুইগুলো আপনার সুপারি টোপ অথবা ডিম গেঁথে আপনার লং থ্রো করতে হবে। লং থ্রো করে আপনার যে হয়তো এখন কাছের মাছগুলো একেবারে কমে গেছে, কোনাকাঞ্চিতে যেগুলো আছে সেগুলো কমে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনাদেরকে একটু দূর করেই আপনি দূরে আপনার সুপারি টোপ অথবা ডিম গেঁথে আপনাদেরকে রাসেল ভাই সবসার পুকুরে আপনার নিতে হবে। তবে আপনাদেরকে বলি যে কোনা নিহাল আহমেদ, রায়হান, ধন্যবাদ ভাই আপনাকেও। তো আপনাকে বলি যে রাসেল ভাইয়ের যেগুলো কুনা আছে সবসার পুকুরে, সেই সব কুনা হয়তো আপনার যেমন এক দুই তিন এবং উনিশ উনিশ আঠেরো সতেরো এই সিটগুলো ভালো, কিন্তু আপনার এক থেকে হয়তো আট নয় এই ধরনের নয়, তারপর দশ এগারো এইসব সিটগুলো তো হয়তো একটু যারা শিকারি আছেন তাদের জন্য একটু সমস্যা হবে। তবে তারা হয়তো বেশ কিছু রুই মারতে পারেন, কিন্তু কাতলে খুব একটা ওই কোনাটায় কাতলে একটু কম টানে, সেই কারণে কোনাটা আমি মনে করি যে খুব একটা ভালো রাসেল ভাইয়ের ওখানে ওই ওই তিন চারটা সিট বাদ দিয়ে যে কোনো সিটে আপনারা কাতলার চেষ্টা করবেন। হ্যাঁ, কাতলা কাতলার এবার চেষ্টা করবেন আপনারা যারা যারা এক দুই তিন পাবেন কিংবা উনিশ আঠেরো সতেরো পাবেন। আসসালামু আলাইকুম মামা, নিহাল আহমেদ রায়হান, ওয়ালাইকুম সালাম মামা। মামা ভালো আছো? হুম, নিহাল আমার এলাকার ভেগনে, ওর আম্মাও আমার বান্ধবী ছিল, ওর আব্বা আমার বড় ভাই। তো যাই হোক, একটু ও নিহালের জন্য শুভকামনা, আগামী দিনে যেন খুব ভালো তিনি একটি দল করেন, তো তার দলে যেন সে অনেক বড় হতে পারে সেই দোয়া করি নিহালকে। তো নিহালকে ধন্যবাদ জানাচ্ছি। তো আপনাদেরকে যেটা যেটা আমি বলছি যে এক দুই তিন এবং উনিশ আঠেরো সতেরো এইসব ধরনের জায়গায় যারা পাবেন তারা হয়তো আপনারা সকলে জানেন যে বাংলা ওখানে ব্যবহার করতে হবে, কারণ এখন অধিকাংশই শিকারীরা বাংলা ব্যবহার করছে, কারণ আপনাকেও ব্যবহার করতে হবে। তবে মনে রাখবেন যে হয়তো তিনটি টোপ চালালেন, একটি একটি বাংলা দিলেন এবং দুইটি অন্যভাবে আপনি অ্যাপ্লাই করলেন। অ্যাপ্লাই করে আপনি যদি দেখেন, কারণ মিডিল এই সাইডের মিডিল সিটগুলোতে আমি কিন্তু কোনো রকম মেডিসিন ছাড়াই আমি কাতলা মেরেছিলাম। তো আমি একেবারে প্লেন টোপ দিয়ে আমি কাতলা শিকার করেছিলাম। যারা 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 শিকারে যাবেন, রাফি ইসলাম অভি, অভিকে ধন্যবাদ জানাচ্ছি, রাফি ইসলাম অভিকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা যারা কাতলা কাতলা শিকার করতে চান এবং যারা মিডিল মিডিল পজিশনে পাবেন আপনাদেরকে অবশ্যই এবং বাংলা এবং নর্মাল টোপ আপনাদেরকে ব্যবহার করতে হবে। আর যারা বাখর ব্যবহার করতে চান তারা কিন্তু ভোরে গিয়েই আপনার বাখর ব্যবহার করবেন না, ব্যবহার করলে আপনার হিতে বিপরীত হবে। তবে একটু রোদ উঠলে আপনি সামান্য অল্প পরিমাণে বাখরটা ব্যবহার করতে পারেন। এবং ল্যাপিং হিসাবে আপনারা স্টারশিপ দুধ অথবা আপনার ইয়া সাদা পোলাও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, সবসার এবং শাহিম ভাইয়ের মধ্যে একটি চমৎকার আগামী শুক্রবার প্রতিদ্বন্দ্বিতা দেখব যে কোন পুকুরের রেজাল্ট কেমন হলো হলো এবং হচ্ছে। এবং আপনাদেরকে আমি বলে রাখি যে আগামী সপ্তাহে এবং বাইশ তারিখে খেলা আছে শুলিতলায়। শুলিতলায় পনেরো হাজার টাকার টিকিটের একদিনের খেলা আছে। এবং চারঘাটে, এটা শুলিতলা হচ্ছে দামকুড়া এবং লা লালন এজেট ফিশিং আপনার চারঘাটে, সেটা হচ্ছে শনিবারে খেলা আছে। এটি হচ্ছে নয় হাজার টাকার টিকিটের খেলা। লালন এজেট ফিশিংয়ে গত গত সপ্তাহে অত্যন্ত চমৎকার চমৎকার আপনার রেজাল্ট হয়েছে সেখানে। আর আপনার গত সপ্তাহে যেগুলোতে আপনার রেজাল্ট হচ্ছে, আমি গত সপ্তাহের খেলাগুলো আমি বলি। গত শুক্রবার রাসেল ভাইয়ের আপনার যেটা নমপাড়া রাজশাহীতে বাংলাদেশের অধিকাংশ শিকারীরা যারা এখানে মৎস্য শিকার করতে এসেছিলেন, তো আমি বলতে পারি প্রথমবারের টিকিটের চাইতে দ্বিতীয় টিকিটে অনেক ভালো মাছ হয়েছে। যতদূর খোঁজ নিয়ে জেনেছিলাম যে এক একজনায় সাতাশটি কাতলা হিট করেছেন। আর আমার কথা অবশ্যই আমি ভিডিওতে আপনাদেরকে আগে অবশ্যই বলেছিলাম যে রাজশাহীর শিকারীরা কুনা পছন্দ করে এবং আপনারা সকলেই জানেন যে আটটি কুনা ছিল রাসেল ভাইয়ের চল্লিশ হাজার টাকার টিকিট নমপাড়ায়। সেই নমপাড়ায় আপনার রাজশাহী আটটি কুনার মধ্যে ষাটটি কুনা রাজশাহী ছিল এবং ষাটটি কুনাতে মোটামুটি সবগুলো কুনাতেই আপনার মোটামুটি মোটামুটি আপনার মাছ হয়ে হয়েছে এবং সকলেই ভালো রুইগুলো হিট করেছেন। এবং কুনাতে কুনা থেকে দুই তিনটি হয়তো কাতলাও হিট হয়েছে, সেটা আমি বলে দিই। সদা ভাইয়ের মাচানে প্রিন্স যে মাচানে ছিল সেখানে দুই তিনটি কাতলা হয়েছে এবং তানভীর ভাইয়ের মাচানে সেটা সেই জায়গাতেও আপনার কাতলা হিট হয়েছে, কুনা থেকেই তারা কাতলাগুলো হিট করেছিল। এবং রজন ভাইরা ছিল কুনাতে, কিন্তু তারা তাদের কাতলা হয়নি, কিন্তু পর্যাপ্ত পরিমাণ তারা রুই শিকার করেছিলেন। এবং তানভীর ভাই সহ এবং সদা ভাইদের যেই মাচানটি ছিল সে তারা মোটামুটি অনেকগুলো রুই শিকার করেছিল। তবে রাজশাহীদের রাজশাহীতে আগামী উনত্রিশ তিরিশ তারিখে যেই খেলাটি হবে আপনার রাসেল ভাইয়ের নমপাড়ার বড় পুকুরটিতে, সেটির টিকিট মূল্য ধরা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। সেই পঁয়ত্রিশ হাজার টাকায় যারা আপনারা যাবেন এবং রাজশাহীর শিকারীদেরকে এবার অনুরোধ করব যে আপনারা কুনাতে এবার নিজে যেচে ইচ্ছে আপনারা কোনো রকম মাচান নেবেন না। যদি এবার কুনাতে নেন আপনারা কিন্তু আসলে এক ধরনের মানে ধরাই খেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনারা সবসময় চাইবেন যে মিডিল সিট আপনারা পাওয়ার চেষ্টা করবেন লটারির মাধ্যমে। তবে এবার কোনো রকম আপনারা পুকুরের সঙ্গে কোনো রকম যোগাযোগ করে কিংবা কারোর সঙ্গে কেউ যদি কোনা নিতে চায়, এই ধরনের রাজশাহী শিকারীদের শিকারীরা যেন ভুল না করেন। তো আপনারা মিডিল যদি পান আগামী উনত্রিশ তিরিশ তারিখে রাসেল ভাইয়ের সেই নমপাড়া রাজশাহীর পুকুরে তারা আপনা আপনারা মিডিল পজিশনে মৎস্য শিকার করবেন। আর এবারে আসি আপনার ছোট পুকুরগুলোয় যে যেগুলো অল্প টাকার টিকিটে সবচাইতে ভালো রেজাল্ট যেটি হয়েছে আপনার সাফাওয়াং সাফাওয়াং পুকুরে সেটি ছিল আট হাজার টাকার টিকিট। এবং আমি যতদূর আমি খোঁজ নিয়ে জেনেছি এবং আমি ছিলাম বেশ কিছুক্ষণ, তো এক একজনা দুই মণ তিন মণ পর্যন্ত মৎস্য শিকার করেছেন, আবার অনেকে কম শিকার করেছেন। তো সেই ক্ষেত্রে আপনার সাফাওয়াং এবং আরিফের পুকুর যেটি হচ্ছে চার হাজার টাকায় তিন ছিপ, সেখানেও মোটামুটি খুব ভালো রেজাল্ট করেছে। তো ছোট পুকুরের মধ্যে এখন ছোট টিকিটের মধ্যে সবচাইতে যারা আপনারা মৎস্য শিকার করতে চান তাদেরকে আমি অনুরোধ করব যে অন্যদিকে কোনো দেখাদেখি না করে আপনারা সাফাওয়াংয়ে আগামী মানে উনত্রিশ তিরিশ উনত্রিশ তারিখে তারা ছয় হাজার টাকা মূল্য নির্ধারণ করেছেন টিকিটের, এবং টিকিটের মূল্য নির্ধারণ করেছেন। এবং আপনাকে আপনাকে বলি যে আগামী আগামী একটু আপনার কাছে সময় নিয়ে নিচ্ছি, আগামী উনত্রিশ তারিখে সাফাওয়াং ছয় হাজার টাকা ইদুলপুরে আছে সাজু ভাইয়ের পুকুরে। সাজু ভাইয়ের পুকুরেও টিকিট হয়েছিল বাই গত সপ্তাহে গত সপ্তাহে কিন্তু মৎস্য শিকারীরাদের কথা অনুযায়ী যতক্ষণখানি আমি তাদের ইনফরমেশন পেয়েছি যে খুব একটি ভালো হয় নাই। তো সাফাওয়াং ছয় হাজার টাকা, ইদুলপুর নয় হাজার টাকা, এবং রাসেল ভাইয়ের যেটি হচ্ছে নমপাড়া সেটা পঁয়ত্রিশ হাজার টাকা। আর একটি খেলা আছে উনত্রিশ উনত্রিশ তারিখে, সেটি হচ্ছে আপনার ঝিকড়া। সেই ঝিকড়াতে আপনার তেরো হাজার টাকার একদিনের খেলা। ঝিকড়াতেও খুব ভালো আপনার ফাটাফাটি রেজাল্ট হয়েছে, এইটুকু আমি বলতে পারি। এবং ঝিকড়াতে আগামী সপ্তাহ আগামী উনত্রিশ তারিখে যেই খেলাটি হবে সেই খেলাতে অনেকজন অংশগ্রহণ করবে। তবে শুলিতলায় যারা মৎস্য শিকার করবেন, শুলিতলায় মৃগেল মারা মৃগেলটা একটু মারার চেষ্টা করবেন, মৃগেল প্রচুর আছে এবং রুই, বড় রুই কাতলাও আছে। শুলিতলাতে প্রথম থেকেই কাতলাগুলো খায়, প্রথম প্রথম দিন থেকেই আমি যতদিন দেখেছি টিকিটের প্রথম দিন থেকেই তাদের কাতলা তার পুকুরে টানে। তো আপনারা শুলিতলাতে বেশ কিছু বড় কাতলাও আছে এবং ব্লাড কাপ আছে প্রায় আঠেরো বিশ কেজি, এই ধরনের বেশ কয়টা ব্লাড কাপ আছে। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন কিংবা আগামীতে দেখবেন, যারা এখন আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমার পাঁচ হাজার ফ্রেন্ড পূর্ণ হয়ে গিয়েছে। যারা আমার সঙ্গে ফ্রেন্ডশিপ করতে চান, আসলে আপনারা সকলেই জানেন যে পাঁচ হাজার হয়ে গেলে আর ফ্রেন্ড অ্যাকসেপ্ট করা যায় না, কাউকে হয়তো ডিলিট করে দিয়ে তারপরে অ্যাকসেপ্ট করতে হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি আমরা আমার ফলো বাটন চাপ দিয়ে আমার পাশে থাকবেন, তাহলে আমার ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন পেয়ে যাবেন। এবং এখন আবারও বলি আপনাদেরকে যে হয়তো শীত শীত পড়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আপনারা আটাটা নরম করবেন, লেউ আটা করলেও খুবই ভালো হয়। তো বন্ধুরা, আপনাদের যদি আমার এই কথাগুলো ভালো লেগে থাকে এবং কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর মৎস্য শিকার নিয়েই আমি সবসময় ব্যস্ত থাকি এবং মৎস্য শিকার আমার প্রচুর পরিমাণে আমি তাকে মৎস্য শিকারের সঙ্গে জড়িত হয়ে থাকি এবং সকা সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। এবং যে যেখানে আছেন আপনাদের জন্য শুভরাত্রি। এবং রাজশাহীতে যারা মৎস্য শিকার করতে আসছেন বাইরে থেকে, আগামী সপ্তাহে শামীম ভাইয়ের খুব বড় খেলা হবে, সেই শামীম ভাইয়ের পুকুরে আপনারা যারা আসবেন অবশ্যই তাদের সঙ্গে দেখা হবে। এবং আমার যদি কোনো রকম সহযোগিতা আপনাদের প্রয়োজন হয়ে হয়ে থাকে, সেই আমাকে নক করবেন এবং আমার সঙ্গে যোগাযোগ করবেন। যতদূর পারি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। এবং যারা আমার অনেক ফলোয়ার্স আছেন, যারা বেশিরভাগ ইন্ডিয়ান ইন্ডিয়ান ভাইদেরকে আমি ইন্ডিয়ান ভাইদেরকে আমি আদাব জানাচ্ছি, যারা হিন্দু ভাই আছেন তাদেরকে আদাব জানাচ্ছি এবং মুসলিম ভাইদেরকে যারা আছেন তাদেরকে সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আবারও পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনারা যা এই ভিডিওটি দেখবেন যারা, তারা অবশ্যই আমার চ্যানেলটি চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চাপ দিবেন, যেন আপনারা যে কোনো নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকবেন।